As a team, batting department, bowling department বা ফিল্ডিং।
আমি কাউকে ভয় করি না, এদের কারণে জিতা ম্যাচটা হেরে গেছি। ম্যাচ হেরে সরাসরি যাদেরকে দুষলেন মাহমুদুল্লাহ রিয়াদ। বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। দল যখন তিন উইকেট হারিয়ে বিপর্যয়ে, তখন ব্যাটে এসে প্রথম থেকেই জিম্বাবুয়ের বলারদের উপর চোখ রাঙাতে থাকেন মাহমুদুল্লাহ রিয়াদ। দুর্দান্ত ব্যাটিংয়ে ফিফটি রান পূর্ণ করেন তিনি। শেষ পর্যন্ত বাংলাদেশ বিশ ওভার ব্যাট করে একশো ছাপ্পান্ন রান সংগ্রহ করে, যেখানে এই রানের জবাবে ব্যাট করতে নেমে ব্যাটের শুরুটা দুর্দান্ত করে জিম্বাবুয়ে। রাজা বেনেটের মধ্যে দুর্দান্ত পার্টনারশিপে ম্যাচ জয়ের কাছাকাছি যেতে থাকে তারা। শেষ পর্যন্ত রাজার অসাধারণ ফিনিশিংয়ে ম্যাচটি জয় পায় জিম্বাবুয়ে। এদিন বোলিংদের চরম ব্যর্থতার কারণে ম্যাচ হেরে যায় বাংলাদেশ। ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে দোষ দিয়ে মাহমুদুল্লাহ রিয়াদ বলেন, আমি যে কোনো বলারদের বিপক্ষে প্রথম থেকে মেরে খেলতে স্বাচ্ছন্দ্য বোধ করি। এ ম্যাচে সংগ্রহটা যথেষ্ট ভালো ছিল, তবে বলাররা কাজের কাজ কিছুই করতে না পারায় ম্যাচটি হেরে যায়। এক প্রকার বোলিংদের চরম ব্যর্থতা বলা যায়। আশা করি সামনে বিশ্বকাপের আগে এই ভুল থেকে বের হতে পারবো। ধন্যবাদ।